করবা। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়া বলেন, আয় আল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, মুসা, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। দ্বিতীয়বার ডাক দিয়া বলেন, আয় আল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। তৃতীয়বার ডাক দিয়া বলে, আয় আল্লাহ, আপনি আমাকে একটু ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের দরবারে একজন সাহাবী আসিয়া ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। বলে, আবার আমাকে ওসিয়ত করেন। বলে, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। বলে, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। তৃতীয়বারে আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, সাহাবী, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। এই ঘটনার দ্বারা বোঝা যায় আব্বা আম্মার গুরুত্ব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সাউন্ড একটু বাড়াই দেন। ভাইয়েরা আমার, বাইজিদ বুস্তামির নাম আমরা অনেকেই শুনেছি। যে বাইজিদ ছোট্ট 6 বছর বয়সে বাইজিদ প্রচন্ড শীতের মধ্যে বাইজিদের মা বাইজিদকে ডাক দিয়া বলে, বাবা বাইজিদ, আমাকে একটু পানি পান করাইবানি? তৎকালীন সময়ে ঘরের মধ্যে পানির ব্যবস্থা ছিল না, বাড়ির মধ্যে পানির ব্যবস্থা ছিল না, গ্রামের মধ্যে পানির ব্যবস্থা ছিল না। প্রচন্ড শীতের মধ্যে বাইজিদ পানি আনতে গিয়া দেখে পানি আনতে আনতে একটু লেট হয়ে যায়। এমন সময় বাইজিদ ঘরের মধ্যে পানি নিয়ে যায়, গিয়ে দেখে আম্মা জান ঘুমাই গেছে। কিতাবের মধ্যে পাওয়া যায়, সেই বাইজিদ ফজরের নামাজের আজান পর্যন্ত দাঁড়ায় রয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। ভোরবেলা যখন মায়ের ঘুম ভেঙে যায়, মা দেখে সন্তান পানির গ্লাস নিয়ে দাঁড়ায় আছে। কি ব্যাপার, বলে, আম্মা জান, আমি যদি আপনার ঘুম ভাঙ্গি, আপনি কষ্ট পাবেন। আমি বাইজিদ আমার মাকে কষ্ট দিতে চাই না, আমার মায়ের ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটাইতে চাই না। আমি আমার মার আরাম চাই, আমার মাকে আমি অশান্তি সৃষ্টি করতে চাই না, আমার মায়ের ঘুমের মধ্যে আমি ব্যাঘাত সৃষ্টি করতে চাই না। আমি বড় আশা করিয়া ভোর পর্যন্ত দাঁড়ায় রইলাম। আমার মা যখনই সজাগ হবে, আমার মা যেন দ্বিতীয়বার পানি চাইতে না লাগে, এই জন্য আমি আমার মায়ের সামনে সারা রাত্র পানির গ্লাস নিয়ে দাঁড়ায় আছি। ভাইয়েরা আমার, এবার বাইজিদের মা দুইটা হাত তুইলা মালিকের দরবারে দোয়া করছে, "আয় আল্লাহ, আমার বাইজিদকে আপনার ওলি হিসাবে কবুল করে নিয়েন।" জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মায়ের দোয়া কবুল করছেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই শুধু ওলি হন নাই, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই আল্লাহ তাআলার দরবারে এত বড় একজন ওলি হয়েছেন যে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই যখনই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেন, আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ছিলেন মুস্তাজাবুদ দাওয়া। উনি হজের মৌসুমে হজ করতে গেছেন। হজের মৌসুমে হজ করতে গিয়া হজ শেষ করার পরে মালিকের দরবারে দুইটা হাত তুইলা দিছে আর ডাক দিয়া বলে, "মালিক, আমার মনে চায় আমার হজটা কবুল হয়েছে কিনা একটু জানতে।" আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, "বাইজিদ, এই মৌসুমে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার হজ তো কবুল করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন একজন মানুষ ব্যতীত সকলের হজ আমি আল্লাহ তাআলা কবুল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইজিদ ডাক দিয়া বলে, হে দয়ার মালিক আল্লাহ, সবার হজ কবুল করেছেন, একজনের হজ কবুল না করার কারণ কি? বলে, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো। বলে, আমি তো তাকে চিনি না। বলে, দেখবা পাহাড়ের পর্বতের নিচে একটা মানুষের হাত নাই, একটা হাত নাই, একটা পা নাই, বালুর মধ্যে গইড়াগড়ি করে, তার কাছে যাইবা, তার কাছে গিয়ে তার হজ কবুল না হওয়ার কারণ জিজ্ঞাসা করবা। বায়েজিদ ডাক দিয়া বলে, আয় আল্লাহ, তাকে তো আমি চিনি না। বলে, তার নাম হলো হারুন, তুমি তার কাছে গিয়া হারুন বইলা ডাক দিবা, সে তোমার ডাকে সাড়া দিবে। জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি সাফা পর্বতে পাদদেশে গিয়া দেখে আল্লাহর এক বান্দা একটা হাত নাই, একটা পা নাই, মাটির মধ্যে গইড়াগড়ি করতেছে আর কান্নাকাটি করে, দয়ার মালিক আল্লাহ, আপনি আমার হজ কবুল করিয়া নেন, আল্লাহ, আমাকে আপনি মাফ করিয়া দেন, জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া আমাকে আপনি কবুল করিয়া নেন, আমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন। এমন মুহূর্তে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, ও হারুন। হারুন এবার আশ্চর্য হয়ে গেছেন, কি ব্যাপার? আমার নাম তো কেউ জানে না, আপনি কে? বলে, আমি হইলাম বাইজিদ। কোন বাইজিদ? বলে, আমি হইলাম জমানার ওলি বাইজিদ। জোরে বলেন, আল্লাহু আকবার। এ বাইজিদ, ওগো আল্লাহর ওলি, আপনি আমার নাম জানলেন কিভাবে? বলে, আমার আল্লাহ জানাইছে। শুধু তোমার নামই জানি না, আমি এও জানি তোমার হজ আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নাই। এতদিন পর্যন্ত তুমি হজ করতেছ, তোমার হজ আল্লাহ তাআলা কবুল করে নাই। ওগো আল্লাহর ওলি, এই খবর বুঝি আপনি জানেন? বলে, হ্যাঁ, হ্যাঁ, আমি এই খবর আল্লাহ আমারে জানাইছে। এবার বাইজিদ ডাক দিয়া বলে, এ হারুন, দুনিয়ার মানুষ হাজার বার জিনা করলে, কাবার চত্বরে আসিয়া তাওয়াফ করলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। যত বড় গুনাহ করুক, যত বড় গুনাহ করুক, হাজার হাজার কবিরা গুনাহ করিয়াও যদি কাবার চত্বরে আসে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। যত বড় সুদখোর হোক, যত বড় ঘুষখোর হোক, যত বড় নাফরমান হোক, যত পাহাড় পরিমাণ গুনার বোঝা নিয়া যদি কাবার চত্বরে আইসা, আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলক। এরকম যদি কাবার চত্বরে আইসা রব্বে কারিমকে ডাক দিয়া বলে, আল্লাহুম্মা লাব্বাইক, আয় আল্লাহ, আপনার দরবারে আমরা হাজির, আপনার দরবারে আমি হাজির। এমন কোন নাফরমান নাই যে নাফরমানকে আল্লাহ তাআলা মাফ করেন না, আল্লাহ তাআলা ক্ষমা করেন না। বায়েজিদ ডাক দিয়া বলে, ভাই হারুন, 1000 বছর জিনা করছে, মায়ের সাথে ব্যভিচার করছে, অন্যের হক মাইরা খাইছে, 100 খুন করছে, আল্লাহ তাআলা তাকে মাফ কইরা দিছে। ও বাইজিদ, এমন কি অপরাধ করেছ যে অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার হজ কবুল করে না? ভাইয়েরা আমার, এবার হারুন ডাক দিয়া বলো, "গো আল্লাহর ওলি, একটু ঘটনা খুইলা বলার দরকার। আমি এক মায়ের একটা সন্তান, ছোট্ট কালে আমার বাবা মারা গেছে, আমার মা মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমাকে মানুষের মতো মানুষ বানাইছে। আমার মা নিজে না খাইয়া আমাকে খাওয়াইছে, আমার মা নিজে না পইরা আমাকে পরাইছে। ওগো বাইজিদ, আমার মা বৃদ্ধাবস্থায় আমাকে একদিন ডাক দিয়া বলে, কলিজার টুকরা সন্তান আমার, আমার মনে খুব আশা আকাঙ্ক্ষা, আমার একটা আবদার। ও কলিজার টুকরা সন্তান, আমার বয়স তো প্রায় শেষ মুহূর্তে, আমি মনে হয় আর কিছুদিন বাঁচবো, বৃদ্ধ অবস্থায় চলে আসলাম। আমার একটা মনের আশা, আমি তোমার বউটা একটু দেখে যেতে চাই। সন্তান মায়ের আশা পূর্ণ করার জন্য একটা সুন্দরী বিবি ঘরের মধ্যে নিয়ে আসছেন। একদিন, দুই দিন, তিন দিন যায়, বিবি সাব ওনার ছেলের কানের মধ্যে কেমন জানি কান পড়া দেয়, তোমার মায়ের ব্যবহার ভালো না, তোমার মায়ের কথাবার্তা ভালো না, তোমার মায়ের কেমন জানি আচরণ। একদিন, দুই দিন, তিন দিন, সপ্তাহ পার হয়ে যায়। একদিন ডাক দিয়া বলে, ও মা, আমি আমার বিবিকে নিয়ে ভালো আছি, তুমি মনে হয় সহ্য করতে পারো না, তোমার মনে হয় সহ্য হয় না। কলিজার টুকরা মা ডাক দিয়া বলে, কি সন্তান, কি ব্যাপার? আমি তো তোমার বিবির সাথে তেমন খারাপ আচরণ করি না। বলে, আমার বিবি প্রতিদিনের কথা রাত্রেবেলা আমার কাছে বলে, তুমি আমার বিবির সাথে খারাপ আচরণ করো। খবরদার, খবরদার, আমার বিবির সাথে কোনোদিন খারাপ আচরণ করবা না, মন্দ আচরণ করবা না। একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে যায়, বিবি সাহেব আবার মায়ের বিরুদ্ধে অভিযোগ দেয়। একদিন মাকে ডাক দিয়া বলে, মা, তুমি আর বাড়িতে থাকতে পারবা না, এই মুহূর্তে, এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাইবা। কলিজার টুকরা মা সন্তানকে ডাক দিয়া বলে, ও কলিজার টুকরা সন্তান আমার, ছোট্ট কালে তোমার বাবা মারা গেছে, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমি তোমাকে মানুষের মতো মানুষ বানাইলাম, আমি নিজে না খাইয়া তোমাকে খাওয়াইলাম, আমি নিজে না পইড়া তোমাকে পড়াইলাম, আমি কত কিছু করিয়া তোমাকে আমি মানুষের মতো মানুষ বানাইলাম। এই মুহূর্তে যদি তুমি আমাকে বাড়ি থেকে বের করে দাও, ও সন্তান, আমার স্বামীর ভিটা ছাড়া আমি আর কই যাব? আমি কই থাকবো? কার কাছে যাব? কোথায় খাবো? আমার তো আর দ্বিতীয় কোনো জায়গা নাই। সন্তানের সাথে মা বারবার তর্ক দেয় দেইখা কপাল পোড়া সন্তান মায়ের গালের মধ্যে একটা থাপ্পড় মাইরা দিছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার মা হতভম্ব হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে। আর সন্তান, যে হাতের মধ্যে আমি মা লক্ষবার চুমা খাইলাম, যে হাতের মধ্যে আমি মা হাজারবার চুমা খাইলাম, যে হাতটাকে আমি আদর করিয়া আমি মার গালের মধ্যে রাখলাম লক্ষ লক্ষ বার, যে সন্তানকে আমি প্রচণ্ড শীতের মধ্যে ভিজা জায়গায় শুইয়া সন্তানকে আমি শুকনা জায়গার মধ্যে শুয়াইলাম, যে সন্তানকে আমি সন্ধ্যা রাত্রে বুকের মধ্যে নিতাম, ভোরবেলা আমি বুক থেকে নামাইতাম, সেই সন্তান বিবির পাল্লায় পড়িয়া, বিবির কান পড়া পড়িয়া আমি মায়ের গালের মধ্যে তুমি থাপ্পড় মারলা। এবার বলে, মা, বিকাল বেলা যেন তোমাকে আইসা ঘরের মধ্যে না দেখি। মা সারাদিন খায় নাই, ঘরের মধ্যে এক জায়গায় সারাদিন কাটাই দিছে, কোনো খাওয়া দাওয়া করে নাই। বিকাল বেলা যখন সন্তান বাড়ির মধ্যে আসলো, এবার বিবি সাহেব ডাক দিয়া বলে, তোমার মা সারাদিন তোমাকে বদদোয়া দিছে, তোমাকে বদদোয়া দিল, আমাকেও বদদোয়া দিল। আজকে এই মুহূর্তে আমি ঘর থেকে বাইর হমু, না হয় তুমি তোমার মাকে ঘর থেকে বাইর করবা। এবার মা তো চিপার মধ্যে বসিয়া ভয়ে ভয়ে কাঁপতেছে। এবার মাকে ডাক দিয়া বলে, কি ব্যাপার মা, এখনো তুমি বাড়ি থেকে বের হও নাই, এখনো তুমি ঘর থেকে বের হও নাই? মা ডাক দিয়া বলে, কলিজার টুকরা সন্তান আমার, আমি মা কত কষ্ট করিয়া তোমাকে লালন পালন করলাম, আমি মা নিজে না খাইয়া তোমাকে খাওয়াইলাম, আমি মা নিজে না পইরা তোমাকে পরাইলাম, আমি মা কত রাত্র জাগ্রত হইয়া তোমাকে আমি ঘুম পাড়াইলাম, আমি মা তোমাকে ছোট্ট কালে তোমাকে নিয়া আমি মা সারা রাত্র দাঁড়ায় রইলাম। সেই মাকে তুমি আজকে বাড়ি থেকে বের করে দিতেছ। কলিজার টুকরা সন্তান আমার, আল্লাহর কসম, এই বাড়ি ছাড়া দ্বিতীয় আমার কোনো বাড়ি নাই। সবচেয়ে বড় কথা হইল সন্তান, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। মা অপারগ হইয়া সন্তানের দুইটা পায়ের মধ্যে জাবড়াইয়া ধরছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন মুহূর্তে কলিজার টুকরা সন্তান আর দেরি করে নাই, মায়ের বুকের মধ্যে একটা লাথি মাইরা দিছে। মা হতভম্ব হয়ে গেছে। কলিজার টুকরা সন্তান আমার, যেই মায়ের বুক থেকে মনকে মন তোমাকে দুধ খাওয়াইলাম, যেই মায়ের বুকের মধ্যে ঝড় তুফানের মধ্যে তোমাকে আগলাইয়া রাখলাম, যেই বুকের মধ্যে তুমি রাত কি রাত কাটাই দিছো সন্তান, সেই বুকের মধ্যে তুমি লাথি মারলা। ওই মা জবান দিয়া কোনো কিছু বলে নাই, আসমানের দিকে তাকাইছে, কেমন করে জানি আরশে আজিমের আল্লাহ, আমার আল্লাহ ওই সন্তানের উপরে নারাজ হয়ে গেছে। হাদিসের মধ্যে আসছে, রিদার রব্বি রিদাল ওয়ালিদি, ওয়া সাখাতার রব্বি ওয়া সাখাতাল ওয়ালিদি। পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহ তাআলার অসন্তুষ্টি। তার মানে তুমি যদি পিতা মাতার সন্তুষ্টি অর্জন করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে। আর আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ চিরতরে তোমাকে জান্নাতের মেহমান বানাই দিবেন। یا الٰہی تو میرا معبود ہے، یا الٰہی تو میرا معشوق ہے، یا الٰہی تو میرا رحمان ہے، یا الٰہی تو میرا رحیم ہے، یا الٰہی می‌کند شمس و قمر، یا الٰہی می‌کند شجر و حجر، اللہ اللہ می‌کند ارض و سما، اللہ اللہ می‌کند جو و ہوا۔
আল্লাহ রব্বুল আলামিন যেন আজকের এই মাহফিলটাকে কবুল করে, সকলে বলেন আমিন। আমার প্রিয় মহব্বতের ভাই আমাকে ওয়াজ করার জন্য দাওয়াত দেয় নাই, আমাকে শুধু বলছে যে, "ভাইজান, আমার নানার বাড়িতে ওয়াজ।" হ্যাঁ, আমার শুধু এতদূর বলছে, খুব মহব্বতের আমার এই বাহারুল ইসলাম হাবিবি সাহেব, সারা বাংলাদেশে এমন কোনো জেলা নাই যিনি বয়ান করে না, সকল আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওনার নানার বাড়ি এটা, ওনার নানার নাম শুনলে আমাদের চাকরি হয়ে যায়, সকল আলহামদুলিল্লাহ। আপনাদের এই নাতি সারা বাংলাদেশে এমন কোনো জেলা নাই, থানা নাই, উনি ওয়াজ করে, প্রোগ্রাম করে, মাঝে মাঝে আমাদেরকেও নিয়ে যান। আল্লাহ তাআলা যেন আমার এই ভাইকে দ্বীনের জন্য কবুল করেন, ইসলামের জন্য কবুল করেন। আজকে যার মাগফিরাত কামনায় এই মাহফিল, আল্লাহ তাআলা যেন সানাউল্লাহ, হ্যাঁ? সানাউল্লাহ কারি সাহেবের কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেয়, সকলে বলেন আমিন। নানি, আল্লাহ তাআলা যেন নানিকে নেক হায়াতে তৈয়বা দান করেন, সদা সর্বদা সুস্থ রাখেন। আমার